তো দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদি। এটা 450 টাকা চাওয়া দাম, 350 টাকা হলে মোটামুটি বিক্রি আছে। তো এই দাম চাচা কোন তো?
1200 টাকা চাওয়া দাম,
1200 টাকা চাওয়া দাম, হাজারে কি বিক্রি আছে?
1000 টাকা ফিস দাম।
1000 ফিক্সড, এর নিচে এক পয়সা কম হবে না। আর বাচ্চাতে 2-2.5 ঘন্টা উঠছে, এটা তো মোটামুটি এখন তাহলে 3 ঘন্টা দম দিবি না? দিবি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। আজকে রোজ শুক্রবার। তো প্রতি শুক্রবার 8টা থেকে হাটটা বসে আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে, আর দুই একটা নাম্বার দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা কবুতরগুলো কিনতে পারবেন। তো চলেন আজ আর বেচাল না পারে একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আচ্ছা, যে সর্বপ্রথম এই জায়গায় কিছু কবুতর আছে, আজকে আমরা ওমরপুর হাটে চলে যাচ্ছি। এক ছোট ভাই আছে জায়গা। ভাই ভালো আছো না? তোমার নাম কি হলো ভাই? মনির। যাই হোক, কি কি আনছো ভাই জায়গা? ভালো ভালো কবুতরই আছে, লাল চুলি ব্লাডের কালেকশন বেশি আছে। দেখি ধরো তো ভাই এটা করে দেখি। আচ্ছা এই পাশে ধরছে। তো যাই হোক, এটা নর না, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যাই হোক, লাল চুলি ব্লাডের কবুতর। এটা কত ভাই, কত কি, কত একটু ঘাটাঘাট?
700 টাকা চাওয়া ভাই,
700 টাকা চাওয়া দাম, বেচা কেনা
বেচা কেনা একটু কম বেশি করা যাবে।
কি যেমন 500-র নিচে না উপরে?
500 এটা তো থাকা লাগবেই।
500 তো থাকা লাগবে, এখন উপরে যেটুক হয়, মানে 500 হলে হয়, একটু উপরে গেলে হয়। যাই হোক, দেখা যায় এটা 500 টাকা হলেও দিবি বা একটু উপরে গেলে ভালো হয়, মানে 500-র নিচে না, 500 টাকা হলে বেচাই দিবি, তারপরে যদি উপরে যায় তাহলে তো কোনো কথাই নাই। আচ্ছা তারপরে দেখি ধরো তো। আচ্ছা এই পাশে এক জোড়া আছে, এটার মধ্যে নর কোনটা ভাইয়া কত? এই যে এটা হচ্ছে নর, দেখি নরটাকে দেখি, যে নর দেখেন লাল চুলি কবুতর, চোখ টোক বেশ ভালো। আর এটা হচ্ছে মাদি। মোটামুটি এই জায়গায় যে কটা আছে সব লালের ব্লাডেরই কবুতর। তো এটা কি, এটা কিরকম? এটাই তো মাদি। এটা কিরকম কি ভাই? এটা তো সব বাচ্চা করছে তোমার জায়গাত মনে হয়। এটা কিরকম ভাই কত?
মোটামুটি 450 টাকা চাওয়া, দাম দর করা আছে।
450 টাকা চাওয়া, মানে 400-র আশেপাশে হলে বিক্রি আছে নাকি? 400-র আশেপাশে হলে বিক্রি আছে, দেখা যাক। তা আছে তো বেচা কেনা কি দাম দর তো উঠছে, কেবল আসলা আস্তে ধীরে হবেই না নাকি? তারপরে যে পাশে একটা আছে সবজির সাথে কোনটা জোড়া ধরো তো ভাই। আর যে পাশে একটা আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই কয়েকটা কি একই ব্লাডের একই বাতেরই কবুতর নাকি? এগুলা সব একটা থেকে এগুলো, একজনের থেকে এগুলা। এটা হচ্ছে মাদি। এটা কিরকম কি ভাই কত?
এটা 700 টাকা চাওয়া ভাই,
700 চাওয়া দাম, বেচা কেনা কি হয় 500 550 হলে দিয়ে দিবে তো? 550 হলেও দিয়ে দিবি। দেখেন এটা আছে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তাহলে মোটামুটি কমই চাচ্ছে, অল্প দামিতে মোটামুটি ছাড়ে দিবি, দেখা যাক। 550 হলেও বিক্রি আছে। আর যে সবজিটা কি ওটা সিঙ্গেল? ধরো তো ভাই, এটা তো সিঙ্গেল মাদি, বেন্টে মাদি। এটা কিরকম কি ভাই কত?
এটা 300 350 টাকা চাওয়া, দাম দর করা।
300 টাকা চাওয়া, বেচা কেনা আছে নাকি? দাম দরের সুযোগ আছে। এখন 200 হোক 250 হোক সেটা পরের হিসাব। মানে এই জায়গাতে আসলে কিছু দাম দর করা যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখেন সবজি মাদি, এগুলো 200-250 হলে হয়। আপনারা যদি আসেন এইরকম দামি চলেছে, এরকম দামি আপনারা যাচাই করে কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। বাচ্চাও আছে, এটা তো যে এগুলারই বাচ্চা না, যে লাল চুলিরই বাচ্চা এগুলা, এই যে দেখেই বোঝা যাচ্ছে। এটা কিরকম, এটা কি, এটা মানে লাস্টে জোড়ার বাচ্চা না, পরে যেটা লাল চুলি দেখালাম ওটার বাচ্চা। এটা কিরকম কি দাম ভাই?
400 টাকা চাওয়া।
400 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো আছে 300 350 যা হোক সেটা পরের হিসাব না। যে দেখেন এটা হচ্ছে, এটাই মনে হয় নরই হবে এটা, আর এটা হচ্ছে মাদি। তো এটা মোটামুটি 350 টাকা হলেও বিক্রি আছে, 300 হলেও কি দিয়ে দিবা? 300 তো বিক্রি আছে, মানে কেউ যদি নেয় দাম দর করে সেটা আলাদা হিসাব। আচ্ছা, আর এটা সিঙ্গেল বাচ্চা কত? এটা ওটা কি একই ওই 150 টাকা হলেই, 1-150 হলে দিয়ে দিবে। আর যে পাশে কিছু লাক্কা আছে ধরো তো ভাই। আচ্ছা, যে পাশে আছে কালো লাক্কা, এটা কি সবই কি তুলে আনছো নাকি যতগুলো আসছিল বাইরে, মানে সব বিক্রি করে দিবা? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম কি ভাই কত?
এটা 1500 চাওয়া।
1500 টাকা চাওয়া দাম না? যে দেখেন এটা কিন্তু মাদি, এটা নর। ছাড়া দিচ্ছে না কারণ উড়ে টুড়ে যদি যায় আবার চাপ আছে। ধরো ভাই 1500 টাকা চাওয়া না, মানে 1500 টাকা চাওয়া দাম, বেচা কেন কি হাজারে আছে? হাজারে হলেও দিয়ে দিবা। দেখেন এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিতে। এই বাজারই চলেছে মোটামুটি 1000 টাকা হলে দিবে। আরে যে এই পাশে যেটা আছে এটা একটু ধরো তো ভাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে এটা আরেক জোড়া, যে এই পাশে এক জোড়া আছে, যে এই পাশে এক জোড়া। এটা তো এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, আরে যে পাশে এটা হচ্ছে মাদি। এই জোড়া কিরকম কি ভাই কত?
এটা 1600 চাওয়া,
এটা 1600 চাওয়া কি বেচা কিনে কিরকম?
বেচা কেনা 1200।
1200 হলে দিয়ে যাবে। যে এটা কিন্তু মাদি আর এটা হচ্ছে নর। তো এটা মোটামুটি 1600 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে 1100 1200 যা আছে এরকম দামি বিক্রি হবে। তো মোটামুটি দেখেন এই খাঁচা এই কটা কবুতরই আসছিল, আমরা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি রেট কিন্তু এরকমই চলেছে, কেউ যদি আসে দাম দর করে এরকম রেটের মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। প্রতি শুক্রবারে হাট বসে। আর দেখি আমরা একটু সামনে আগে সামনের দিক কি আছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, দেখি তো কি আছে। আর এই পাশে কিছু কবুতর আছে আমার সাজান চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি।
যাক, কি ধরছেন প্রথমে? এটা মুখ কি বাচ্চা নাকি?
এটা মুখী, মুখী নিউ এডাল।
নিউ অ্যাডাল না? দেখি ধরেন তো, ভালো করে ধরেন। নর কোনটা মাদি কোনটা বোঝা যাবে কি?
এটা নর, এটা মাদি।
এটাই নর এটাই মাদি না? অ্যাডাল্ট টাইপের, 5-6 কিল পড়ছে, 6 পর 6 পর, এটা 6 এটা 7 নাকি?
6 পর 7 পর 7 পর।
কি দাম কি চাচা?
এটা অ্যালমন্ড মুখী 1200 টাকা জোড়া
1200 টাকা চাওয়া দাম, তারপরে বেচা কেনা হাজারের নিচে না উপরে?
চাওয়া দাম। দরদাম করলি ওই রমই দরদাম করলি দাম।
দরদার দরদার করে নাম দিলে নাম্বার তো থাকবেই নি, দম দর করতে নিবে নি, সমস্যা কি? দেখি তারপরে ধরেন তো আর কি আছে, আরো মুখ কি আছে? আচ্ছা, এই মুড়ে আছে এক জোড়া চাচা, নিউ অ্যাডাল কবুতর, এটাও তো মোটামুটি ভালোই, অরিজিনাল গিরিবাজ কবুতর।
হ্যাঁ, নিউ এডাল অরিজিনাল গিরিবাজ, রাজশাহী গিরিবাজ।
এর লেগে কি চাচা কোন তো দাম?
এগুলো জোড়া 500 টাকা পড়বে, বেচা কেনা ওই রমই।
বেচা কেনা 400 450 হলে দিবেন? 400 450। আচ্ছা, 400 450 হলেও দিবি। তো মোটামুটি জোড়া ঠিক আছে তো এটা নাকি?
একবার অরিজিনাল জোড়া
অরিজিনাল জোড়া। দেখি যেটা নর হবে এটাই ব্যান মাদি হবে। তো মোটামুটি দেখেন এটা 450 টাকা হলেও দিবি, 500 চাওয়া দাম। এরপরে বেশি কবুতর নিলে তো কিছু কম বেশি আছে। আচ্ছা, তো ওই ময়মুর একটা আছে, এই যে ময়মুর এক জোড়া শাটিন আছে চাচা, ঝর্ণা শাটিন না?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা নর কোনটা? এটা নর, এটা হচ্ছে মাদি। এটা নাকে মনে হয় যে গুতা লাগে কেটে গেছে না, অন্য কিছু না তো?
রক্ত আছে না।
আচ্ছা, এটা কিরকম দাম চাচা কোন তো?
1200 টাকা চাওয়া দাম,
1200 টাকা চাওয়া দাম, হাজারে কি বিক্রি আছে?
1000 টাকা
1000 ফিক্সড, এর নিচে এক পয়সা কম হবে না। আর হলে হলে, না হলে নাই, না হলে না। দেখেন এটা 1000 টাকা ফিক্সড। তারপরে একজোড়া সবজি আছে। আচ্ছা যাই মোড় একজোড়া আছে গড়াট সিস্টেমের কবুতর, মাথার ছাদা, এটা ডোবাস গিরিবাস।
মাদার সাদা দোবাস গিরিবাস,
এটা কি মানে বয়স টয়স হচ্ছে 3-4 পর পড়ছে।
রাজশাহী দোবাস গিরিবাস, কবল 3 ফর পড়ছে।
এটা কি রকম কি চাচা কোন তো?
এটা 3 ঘন্টা করে উঠবি, দাম পড়বি 600 টাকা গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে দিবেন আপনি? 500 দেওয়া যাবে না?
500 দেওয়া যাবে
500 তো দেওয়া যাবে না, দাম দরের সুযোগ থাকলো আর কি। দেখেন এটা তো নর্মালি এখনো বোঝা যাচ্ছে না, এটাই নর হবে বেশিরভাগ। তবে এলে ওরার গ্যারান্টি সহকারে দিবি একবারে 500 টাকা ফিক্সড নাকি? না নিচেও আসবি?
না, নিচে
এর নিচে আর মোটামুটি আসবি না। আচ্ছা যে এই পাশে যে একজোড়া ইয়ে আছে আপনার লক্কা, এটার না বের করি খাঁচার দেখেই দেখা যাচ্ছে।
লক্ষা, এটা 1500 টাকা দাম,
1500 কি চাওয়া দাও না ফিক্সড প্রাইস?
ফিস দাম হলো 1200,
1200 নিচে দিবেন না? না কালো লক্কা এটা খাঁচা থেকে না বের করি তো মোটামুটি 1200 টাকা হলে বিক্রি করে দিবি। আর আর বেশি বাংলা কত করে জোড়া চাচা? 400, 450 করে।
বাংলা 450, 500,
500-র বাংলা আছে? 500 কে কি নিচ্ছে বাংলা?
500 450 এরকম বিক্রি।
হ্যাঁ 400 450 তাই কর। আচ্ছা যাই হোক ভালো কথা, এলে কেউ চালে দিয়ে। নাম্বারটা কোন তো দেখি আপনার?
01852
01852 29 72 76।
29 72 76।
Shahjahan চাচা এই জায়গাতে আছে, প্রতি শুক্রবার হাটে আসে। কোনো ভাই ভাইদের যদি কবুতর পছন্দ হয় লিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, লাওয়ার আগে মিলে দিবিস আপনি। তা মোটামুটি এই খাঁচাতেই আসলে, আর যেগুলো আছে ওগুলো বাংলা কবুতর, বাংলা রেট 400 450 এরকম হলে দিবি। যদি কোনো ভাইদের পছন্দ হয় নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো চলেন দেখি আমরা একটু সামনে আগে কি কি আছে আপনি একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে এক আমাদের ভাই আছে, কিছু কবুতর আছে, ওরার কবুতর আছে, এগুলো সব হাই পিলার কবুতর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আচ্ছা ভাই, আপনার জায়গা তো মোটামুটি যা আছে সব ফ্লায়ার কবুতর নাকি? আমি দেখলাম আপনার অনেক কটাই দেখালেন আমাকে, আমি দেখছি। আচ্ছা ভাই, আপনি তো এই জায়গাতে আছেন বিক্রি করার জন্য তো আছেন নাকি? নাম্বার তো আপনি দিয়ে দেবেন, সমস্যা নাই। এখন কোনটাকে ধরবেন ভাই একটু ধরেন তো। এই যে পাশে আছে এক জোড়া সবজি কবুতর, মোটামুটি এটা নর ভাই না? এটা নর, এটা চলে মাঝে। তাহলে ভাই উড়বি না না খেলের এটা? ওরা খেল দুটাই গ্যারান্টি। কিরকম দাম ভাই এটা কোন তো একটু আনা? 700 টাকা চাওয়া দাম, 600 টাকা হলে বিক্রি করে দিবেন। দেখেন যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভাই তাহলে ওরা গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। যদি কোনো ভাই ভাইদের পছন্দ হয় নিবেন, আশেপাশে হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো মোটামুটি ওটা 600 হলে বিক্রি হবে। তারপরে কি আছে ভাই? যে জোড়া ধরেন তো ভাই। আচ্ছা যে এই মোড়ে একটা আছে, এটা কি কবুতর ভাই? ঢাকায় রাজশাহী ক্রস। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা কিরকম কি ভাই? চোখটা দেখি ভাই, চোখটা দেখেন মোটামুটি চোখ ছোট ছোটই আছে। আর এই যে এটা মোটামুটি ভালো আছে। এটা কি কিরকম ভাই? কি 600 হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ স্যার তো সম্ভব না। তা যাই হোক, এটা চলে নর, এটা মাদি, এটা দাম 600 টাকা হলে ফিক্সড বিক্রি করে দিবি, আর নিচে আর কম বেশি নাই। ভাই যে পাশে সাদা আছে, এই যে এই পাশে এটা আছে ভাই, এটা নর কবুতর না? এটা তো বেন্টে নর, এটা একদম সিঙ্গেল নর। দেখেন এটা কিরকম কি ভাই, কিরকম ওরা কি আছে ভাই?
2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা
বাচ্চাতে 2-2.5 ঘন্টা উঠছে, এটা তো মোটামুটি এখন তাহলে 3 ঘন্টা দম দিবি না?
দম দিবি।
দিবি। এটা কিরকম কি ভাই? দেখি পাকাটা দেখে দেখেন, পাকাটা 500 হলে বিক্রি করে দিবেন না? এক পিস 500। এটা যেরকম জিঙ্কা গুড় সিঙ্কা মিষ্টি নাকি? এটা দেখেন এক পিস নয় 500 টাকার দাম থাকলো। যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন, নাম্বার তো দেওয়া থাকবে ইনশাল্লাহ, চাপ নাই। আচ্ছা ভাই, যে কালোটা কি ভাই? আচ্ছা কালো একটা জাকের মাদি আছে। আচ্ছা ভাইয়ের নাম্বার ভাই লাস্টে কয়ে দিবেনি, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে মাদি কবুতর। এটা কিরকম কি ভাই?
এটা 400 টাকা হলে বিক্রি হবে।
এটা কি কিরকম কি কি রেজাল্ট কি ভাই? খেলের উপর, খেলের উপর এটা রেজাল্ট, এটা খেল। দেখেন এটা মোটামুটি দেখেন ভালো একটা মাদি, জাকের মাদি, তো 400 হলে বিক্রি করে দিবে। এটা তো সব গ্যারান্টি সহকারে দিবেন, একবারে গ্যারান্টি সহকারে। এই পাশে কিছু আছে ভাই? আচ্ছা এই পাশে থেকে ধরেন তো ভাই, দেখি ভালো দেখে। আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি জোড়া লয় জোড়া করে লাও লাগবে। এটা বেন্ডে বেন্ডে কবুতর, যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
সাদি বিলম বলে। আর এটা
পিলং, ফটকা পিলং যেটা কয় আমাদের জায়গায় ফটকা পিলং কয়। যাই হোক এটা নর, এটা মাদি। এটা কিরকম কি ভাই?
এটা আপনার জোড়া 500 টাকা হলে সহজ।
জোড়া 500 হলে বিক্রি করে দিবেন নাকি? আর নিচে তো আর সম্ভব না। দেখেন এটা কিন্তু জোড়া 500 টাকা হলে বিক্রি করে দিবি। যদি কোনো ভাইদের পছন্দ হয় নাম্বার ভাই কয় দিবেনি লাস্টে, আপনারা যোগাযোগ নিতে পারবেন। এই যে ভাই একটা হুমার আছে ভাই, যে পাশে একটা মাদি আছে, এটা একটু দেখলো, দেখে যখনই হলো। এটা কি, এটা কিরকম ভাই? এটা কিরকম দাম তুলছেন?
খেলে রবে ভাই,
খেলের, খেলের ওরা কম, খেল বেশি।
ওরকম খেলবে
যাই হোক পাকা টাকা দেখেন মোটামুটি আছে, গরম কবুতর যাক কয় আর কি, একবারে গরম না কিন্তু খেলবে আর কি।
একবারে।
এটা রেজাল্ট, এটা রেজাল্ট এই পর্যন্তই আছে এখনো। দাম কি ভাই?
দাম 250 হলে একদম
250 হলে বিক্রি করে দিবেন, এর নিচে আর কোনো কম বেশি নাই। হলেও এটা, না হলেও এটা। আর লাস্ট একটা আছে ভাই, হুমারটা একটু সিঙ্গেল আছে। আচ্ছা ভাই এই যে পাশে আছে, এটা বেস্ট একটা ব্যালেন্সের উপর আছে নাকি? এটা নর না ভাই? এটা কিরকম দাম ভাই?
এটা ভালো দামই লাগবে ভাই, 4000
যেমন এটা কি জোড়া সিঙ্গেল? এটা কি মানে কোড আছে না? এটা কি ইরেজ করা আছে?
আছে, ট্যাগ আছে।
ট্যাগ আছে কি? বেচা কেনা কি 2500 হলে হবে?
আলোচনা সাপেক্ষে কম বেশি করা যায়।
মানে কম বেশি আছে, 2500 হলেও দেওয়া যাবে নাকি? এটার সাথে জোড়া মিল করে ছাড়া তো দেওয়া যাচ্ছে।
জোড়া মেল তাহলে দেওয়া যাবে।
টাইম লাগবে কিন্তু দিতে পারবেন। যাই হোক এটা টাইম লাগবে কিন্তু দিতে পারবেন। তো মোটামুটি দেখেন এই করে কবুতরে আসলে ভাইয়ের কাছে। ভাই আপনার নাম্বারটা একটু কম তো দেখি।
016
016
10 55 75 90।
016 10 55 75 90। নাম কি হলো ভাই?
নাম মোহাম্মদ শহীদ।
সৈকত। সৈকত ভাইয়ের বাড়ি কই হলো? বাড়ি আশেপাশে নন্দীগ্রাম। যাই হোক এই কবুতর নাম্বার দেওয়া থাকলে যদি কোনো ভাই বোনদের এগুলো পছন্দ হয় যোগাযোগ করেন। কাছাকাছি হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি কেউ হাটে আসলে বসে তাহলে শুক্রবার হাটে আসলে তো আপনাকে পাবেন, আসলে মোটামুটি পাবে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ তো মোটামুটি সৈকত ভাইয়ের কাছে করাই আসছিল, যদি কোনো ভাইদের কবুতর পছন্দ হয় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। দেখি আমরা একটু সামনে আগে দেখি আর কি কি আছে দেখানোর চেষ্টা করি। এই মুড়া আমাদের এক ভাই আছে, এই জায়গাত মেলা কবুতর আছে, ভাইয়ের ফার্ম আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কবুতর কতগুলো আছে ভাই একটু কম তো?
এই 150 জোড়ার মতো।
300 পিস উপর উপরেই আছে।
300 পিস কবুতর আছে। তো মোটামুটি কি এগুলো সেগুলোরই বংশধর নাকি বিক্রির জন্য আনছেন না? একটু দেখান তো ভাইয়ের মধ্যে একটু বাচ্চা বাচ্চা ধরেন তো কয়েক। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা জোড়া সহিত মোটামুটি না ভাই? আচ্ছা, এটা হচ্ছে মাদি আর এটা হবে হচ্ছে নর। তাহলে কিরকম দাম তুলছেন ভাই আজকে কোন তো একটু না?
এটা 650 টাকা দাম।
650 টাকা জোড়া চাওয়া দাম। বেচা কেনা কি ভাই 500-র উপরে না নিচে?
550।
500 হলেও বিক্রি করে দিবেন। দেখেন এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এগুলো 500 হলেও বিক্রি করে দিবি। আর পরে তো হাট বাজারে দাম দর অবশ্যই আছে, এক দামে তো জিনিস বিক্রি হবে না। ভাই যে পাশে এক জোড়া আছে, ভাই যে পাশে এক জোড়া আছে, এটা হচ্ছে মনে হয় নর না ভাই? এটা হলুদ চোখে নর আর এটা হচ্ছে যে সাদা চোখে মাদি। মোটামুটি এগুলো কিরকম দাম দিচ্ছেন ভাই আজকে?
এটা ওই 650 টাকা দাম।
650 চাওয়া দাম। এটা কি 500-তে বিক্রি করবেন না 500-র নিচেও আছে?
500-র নিচে না, এটা
উপরে গেলে তো ভালোই হয়, 500-র উপরে গেলে বেশি কেনা চায়, বেশি হলে তো সবারই ভালো, নিচে আর হবে না। তো দেখেন ঝুটিয়ালাটা মাদি আর এটা হচ্ছে মাদি নর। তো মোটামুটি এটা 500 টাকা হলে বিক্রি করবি, আর পরেও দাম দর আছে, সেটা পরের হিসাব, অনেক পরের হিসাব। ভাই যে এটার সাথে কোনটা জোড়া ভাই? যে হলুদ চক। আচ্ছা, এটা তো মোটামুটি একটা কবুতর, যে এটা মনে হয় মাদি না ভাই? চকলেট কালারটা দেখি একটু মাদিটা, মানে বেন্টে বেন্টে করেছে জোড়া যাইজ লিবি তাক জোড়া করে দিবেন। এই যে এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর। মাদির একটু বয়স কমই আছে, বয়স কম আছে।
বয়স
এটা কিরকম দাম ভাই কোন তো?
এটা 450 টাকা দাম।
650 টাকা চাওয়া দাম কি? 350 হলে, 350 হলে সর্বনিম্ন, 400 হলে মোটামুটি ভালো হয়।
350 400 হলে,
তো দেখেন এটা নর আর এটা হচ্ছে মাদি। এটা 450 টাকা চাওয়া দাম, 350 টাকা হলে মোটামুটি বিক্রি আছে। তো এই রেঞ্জের কবুতর তো এই ভাই না, একজনের দেশি আছে ভাই কালো। আচ্ছা, এই জায়গাতে একজনের দেশি কবুতর আছে, বাংলা কবুতর যা কয়। যে এটা হচ্ছে নর, এটা কি পেয়ার হয় না? জোড়া ঠিক আছে তো? একদম জোড়া ঠিক কবুতর। এলে বাংলা কত করে জোড়া ভাই?
বাংলা 350।
350 টাকায় জোড়া, মানে এটা তো সব একই রেটে। এই যে এটা হচ্ছে মাদি, দেখেন মুশকিটা মাদি আর এটা হচ্ছে নর। তো মোটামুটি এগুলা 350 টাকা ফিক্সড, তার ভিতরে কি আর কম বেশি আছে? আর তো কম বেশি নাই। আর কি কবুতর আছে ভাই? আর এক জোড়া মানে বাচ্চা আছে। এই যে বাচ্চা এটা আছে অ্যাডাল কবুতর, না বুড়ানি না বাচ্চা। এই যে এটাই মনে হয় নর হবে সম্ভবত, এটাই নর আর এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এগুলো কিরকম ভাই দাম?
ওই এটাও 350 টাকা।
350 টাকা হলে দিয়ে দিবেন না? যে এটা মাদি হবে, তো এটা অ্যাডাল কবুতর, তো এগুলো 350 টাকা একদম ফিক্সডই তো, আর নিচে তো আর দিবেন না। এরপরে তো দাম দর হচ্ছে নাকি ভাই? এক একজনের এক এক দাম, দাম কত তো আর দোষ নাই, তাতেও দোষ নাই, কোতেও দোষ নাই। এই যে এটা মাদি হবে আর এটা মোটামুটি নর হবে। তো যাই হোক, এগুলো মোটামুটি 350 টাকা জোড়া। তো মোটামুটি এই খাঁচাতে এই কটা কবুতরই আছে। আপনারা যারা ওমরপুর হাটে আসবেন, প্রতি শুক্রবার হাট বসে, এই রেঞ্জে কবুতর তো ভাই এরকমই না, সব জায়গাতে একই দাম। কেউ যদি লিবার চায় নতুন লোকজন, তাহলে এই দামই নেওয়া লাগবে। তা আপনারা নিলে নতুন লোকজন যারা আছে এইভাবে দাম করে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম। তো মোটামুটি দেখি এটা আছে, তারপর দেখি আর কি হয়। ঠিক আছে ভাই। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলিক জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।